আজকে নিয়ে চলে আসলাম আপনাদের সবার পছন্দের chocolate cake. যদিও এটা ওভারলোডেড কেক না, বাট এটা অনেকখানি চকলেট রয়েছে। দেখেন এটা কতটা স্পঞ্জি হয়েছে। এটা একটা এক পাউন্ডের কেক। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে স্পঞ্জি হয়েছে। এখন আমি এটা স্লাইড করব। এটা আমি তিনটা স্লাইড করব। দেখতেই পাচ্ছেন খুবই সফট হয়েছে, দেখেন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এবার আমি একটা কাপে সুগার সিরাপ নিয়েছি এবং সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। চেষ্টা করেছি সুগার সিরাপের সাথে একটু চকলেট ইমালশন অ্যাড করতে, এতে করে টেস্টটা আরও ভালো হয়। এবার এটা হচ্ছে হুইপড ক্রিম, দেখতেই পাচ্ছেন কালারটা কেমন হয়েছে হুইপ ক্রিমের। এবার কেকের উপর হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি প্রত্যেকটা লেয়ারে। এবার একটা প্যালেট নাইফ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর উপর দিয়ে দিচ্ছি চকলেট গানাশ। এভাবে প্রতিটা লেয়ার তৈরি হয়ে গেছে। এবার ক্রাম কোটিং করে নিচ্ছি। ক্রাম কোটিং করছি। ক্রাম কোটিং করলে হয় কি, কেকের ফিনিশিংটা সুন্দর হয়, আর কেকের মেইন জিনিসটাই হচ্ছে ক্রাম কোটিং। এবার একটা ক্রিম চারিদিকে লাগিয়ে নিয়েছি। এবার সুন্দর মতো প্যালেট নাইফ দিয়ে ক্রিমটা সেট করছে। অতটা বেশি ফিনিশিং দিই নাই, কারণ এর উপর চকলেট গানাশ দেওয়া হবে, যার কারণে আমি অতটা বেশি ফিনিশিং দিই নাই। যতটুকু পেরেছি চেষ্টা করেছি। ফিনিশিংটা আসলে অত বেশি করি নাই, আগেও বলেছি, কারণ এখানে চকলেট গানাশ দিব আরও কিছু ডিজাইনও করব, যার কারণে অত বেশি ফিনিশিংটা দেওয়া হয়নি। যদিও কেকের ফিনিশিং ভালো করে হলে তাহলে কেকটা দেখতে সুন্দর হয়। সমস্যা নেই, নেক্সট টাইম থেকে আরও ভালো করার চেষ্টা করব। এবার দেখতে পাচ্ছেন চারিদিকে কেকে ক্রিম লেগে আছে, এটা বোর্ড থেকে মুছে ফেলছে একটা টিস্যু দিয়ে। আপনারা চাইলে একটা পাতলা কাপড় দিয়ে মুছে ফেলতে পারেন। এবার কেকের উপর দিয়ে দেব মেইন জিনিস, সেটা হচ্ছে চকলেট গানাশ। তো চকলেট গানাশটা দিয়ে দিলাম।
বেশি করে দিতে হবে যাতে করে কেকটা কভার করতে পারে। কিছু চকলেট দিয়ে সেট করে নিব। আসলে ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে দেখে আমি তেমন বড় করে দেখাইনি। এই তো let's see, এটা হচ্ছে চকলেটের ফাইনাল লুক।